বাকিটা ব্যক্তিগত ক্ষেত্রে আমার একটু মনে হয়নি, কারণ দর্শক তো আমি দেখছি দিন দিন বাড়ছে বাকিটা ব্যক্তিগত ছবিটার, সেটা তো, এবং মূলত খুব ইয়াং ছেলেমেয়েরা এটা খুব পছন্দ করে।
হুম।
তখন যারা ইয়াং ছিল এখনও তাদের এই ছবিটা পছন্দ, আবার এখনকার ইয়াং ছেলেমেয়েদেরও এই ছবিটা খুব পছন্দ।
তাদেরও পছন্দ, হ্যাঁ।
ফলে বাকিটা ব্যক্তিগত রেসপন্স আমি রেগুলার পেতেই থাকি আর কি।
হুম।
রাজলক্ষ্মী শ্রীকান্তটা যেহেতু ওই হলে 4-5 দিন ওই একটা গন্ডগোল হয়েছিল, তারপরে ওটিটিতে আছে, সেইভাবে প্রচারিত হয় না, কিন্তু আমি মনে করি না কমে যাচ্ছে। যেটা হচ্ছে যে পৌঁছানো যাচ্ছে না, আমাদের কাছে সব আছে কিন্তু আমরা পৌঁছতে পারছি না। সেই পৌঁছানোটা সেটা সোশ্যালি, মানে শুধু সিনেমার ক্ষেত্রে না, যে জিনিসগুলো ধরুন আমরা ভাবি ভালো, সেই জিনিসগুলো আমরা কিছুতেই পৌঁছে দিতে পারছি না, এটা একটা ওভারঅল সমস্যা।
হুম।
তো ওই জায়গাটা আমার মনে হয় যে কারণে মানে গিয়ে গিয়ে যে আমি আপনাকে বলছিলাম যে এই আমার কোটি কোটি লোক দেখলো আর 6,000 কোটি টাকার ব্যবসা করলো, ওই রকম ছবি আমার প্রয়োজন নেই আর কি, বা আমার পৌঁছানো দরকার।
হুম।
মানে কোন লোকটা দেখে কি বললো তার ফিলটা আমার খুব পছন্দের।